ওয়াও, চারিদিকে খোলা জায়গায় মাছ ধরার দৃশ্য, এ যেন সবারই পছন্দ। দেখুন কি সুন্দর ছোট ছোট গুড়া মাছ দেখা যাচ্ছে, ধরে জেলে এখানে জমা করছে। আজকে আমরা চলে যাব দেখতে মাছ ধরাতে। মাছ ধরাতে কি যে আনন্দ তা শুধু জেলেরাই জানে। তার সাথে সাথে এলাকার ছোট ছোট ছেলে ও ভাইরাও মাছ ধরতে লেগে গেছে। কারণটা হচ্ছে এখন চারিদিকে পানি কমতে শুরু করেছে এবং মাছগুলো পাওয়া যাচ্ছে খুব বেশি। তাই তো হাওর, খাল, বিল, নদী নালায় চলছে মাছ ধরার ধুম। খোলা জায়গায় সারাদিন অবিরামভাবে জাল ফেলে চলছে মাছ ধরার কৌশল। মাছ ধরতে ব্যস্ত এই জেলে ভোর ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত প্রতিদিন মাছ ধরে। মাছ ধরতে তার যেন কোনো আলসেমি হয় না। মাছ ধরে যখন জেলে বাড়ি ফিরে তখন তার যেন রাতে ঘুমই হতে চায় না। আবার কখন ভোর হবে আর মাছ ধরতে চলে যাবে। এটা কিন্তু আমার কথা না, এটা এই জেলে ভাইয়ের কথা। জাল ফেলে মাছ ধরার জন্য উদ্গ্রীব হয়েও মাছ যদি জালে কমও ওঠে তাতেও তাদের কোনো ক্লান্তি নেই।
এই মাছ ধরার জন্য জাল ফেলে নদীতে, খালে বিলে তাদের যেন কোনো কষ্টই হয় না। জালে একটু একটু করে মাছ উঠে সেই মাছগুলোকে জাল থেকে ছাড়িয়ে পাতিলে জমা করছে। মাছ উঠছে কি না উঠছে, কম উঠছে কি বেশি উঠছে, তাতে তাদের কোনো মাথা ব্যথা নেই। সারাদিন এইভাবে জাল ফেলে ফেলে চলে মাছ ধরার কৌশল। যারা মাছ ধরে তাদের জন্য মাছ ধরতে একটি আনন্দদায়ক নেশার মতো। মাছ বিক্রি করবে বা মাছ বিক্রি করে কত টাকা পাবে সেই দিকে তাদের যেন কোনো খেয়ালই নেই। মাছ কি উঠল, আবার জাল ফেললে মাছ কতটুকু উঠবে সেদিকেই তাদের খেয়াল। সারাদিন চলে এই অবিরামভাবে মাছ ধরার জন্য চেষ্টা। আবার জাল ফেলছে এবং জালকে আস্তে আস্তে করে টেনে টেনে উপরে তুলছে। দেখুন কিভাবে জাল ফেলে তুল উপরে তুলছে। এসব খাল বিলে মাছ ধরার জন্য সারাদিনই চলে নানা রকম প্রচেষ্টা। মাছ উঠল কি না উঠল তাতে তাদের কোনো দুঃখই নেই। দেখুন কেমন হাসি মুখে মাছ তুলে নিয়ে আসছে। এই জেলে ভাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন পরিশ্রম করে এই মাছগুলো আজকে ধরেছে, যা একটি পাত্রে ঢেলে দেখাচ্ছে এবং চারিদিকের মানুষরা মুগ্ধ হয়ে এই মাছগুলোর লাফালাফি দেখছে। কি যে অদ্ভুত সুন্দর এই মাছগুলোর লাফালাফি! আমি জানি ভিডিওতেও আপনাদের আমার মতোই খুব ভালো লাগছে। এখানে নানা রকমের মাছ দেখা যাচ্ছে, টাকি মাছ, পুঁটি মাছ, বাইন মাছ, খলসে মাছ, কই মাছ। সব মাছগুলো যেন সতেজ প্রাণ। চারিদিকে এই মাছের লাফালাফি দেখে ভিড় জমে গেছে। শোলটাকেও দেখা যাচ্ছে। এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু। খালবিলের মাছের স্বাদই যেন আলাদা। তাই তো আশেপাশে যারা আছে তারা আর ঘরে থাকতে পারে না। মাছ ধরতে বা মাছ কেনার জন্য এই জায়গাগুলোতে সকলেই ভিড় করে। জেলে ভাই সারাদিন খাটাখাটি করে এই মাছগুলো ধরে তার মুখে যেন হাসি পাত মানছে না। সে খুবই আনন্দিত এই মাছগুলো ধরে ফেলার জন্য। চারিদিকে ভিড় জমেছে মাছগুলো কেনার জন্য। কি যে অদ্ভুত এই মাছের লাফালাফি, তা বলে বর্ণনা করা যাবে না। যদি আপনারা এই মাছ ধরা দেখতে চান তবে আশেপাশে শহরাঞ্চল থেকে একটু দূরে গ্রামাঞ্চলগুলোতে চলে যান। এখনই তো মাছ ধরার মৌসুম, পানি কমেছে, তাই তো ধরা পড়ছে নানা রকমের গুঁড়ো মাছ। শুধু গুঁড়ো মাছও না, বড় মাছও ধরা পড়ছে।
এই অদ্ভুত মাছ ধরা কার না পছন্দ দেখতে। মাছ খাওয়া, কেনা ও দেখা তিনটি জিনিসই খুবই আনন্দদায়ক। দেখুন, ছোট ছেলে বড়শি পেতে বসে আছে মাছ ধরার জন্যে। চারিদিকে খোলা পানি জমে আছে ক্ষেতের মধ্যে, সেই ক্ষেতে কত রকমের মাছ, তাই তো মুগ্ধ করেছে, পাগল করেছে এই ছোট ছোট ছেলেদেরকেও। তারাও খেলা ফেলে, সাইকেল ফেলে ব্যস্ত মাছ ধরায়। ফসলের মাঠে পানি জমে ছোট ছোট মাছ এখানে প্রচুর পরিমাণে রয়েছে। তাই তো কেউ কেউ বড়শি পেতেও বসে পড়েছে। একটু আগে আমরা দেখতে পেলাম জাল দিয়ে কিভাবে মাছ ধরে। জাল দিয়ে নদী, নালা, হাওর, খাল, বিল সব জায়গাতেই মাছ ধরা যায়। তেমনি বড়শি দিয়েও মাছ ধরা যায়। মাছ ধরার সময় যদি মানুষের শব্দ পায় বা মানুষের ছায়া পড়ে পানিতে, তাহলে নাকি মাছরা পালিয়ে যায়। তাই তো নিরিবিলি পরিবেশে মাছ ধরার কোনো বিকল্পই নেই। নিরিবিলি পরিবেশে মাছ ধরতে মাছ ধরা প্রিয় মানুষগুলো যেন অবিরামভাবে তার প্রচেষ্টা অব্যাহত রাখে। তাদের কোনো দিকে খেয়ালই নেই বা তাদের আগ্রহের কোনো কমতি নেই। তারা সকলেই মাছ ধরা দেখতে এবং মাছ ধরতে ব্যস্ত। সারাদিন যতটুকু পরিশ্রম হোক না কেন মাছ ধরতে তাদের কোনো ক্লান্তি নেই। বড়শি বা ছিপ পেতে ঘন্টার পর ঘন্টাও তারা অপেক্ষা করতে পারে মাছ ধরার জন্যে। মাছ উঠুক বা না উঠুক, তাতে তাদের আগ্রহের কোনো কমতি হয় না। তাদের আগ্রহ যেন আরও বাড়তে থাকে।
আজকে তারা মাছ ধরবে এবং মাছ ধরার জন্য যত রকম সময়ই দিতে হোক না কেন তাদের তাতে কোনো কষ্টই নেই। আশেপাশে কে আছে কে নেই সেদিকেও তাদের কোনো খেয়ালই থাকে না। অপলক দৃষ্টিতে ছিপ বা বড়শি ফেলে শুধু লক্ষ্য মাছ উঠছে কিনা। ওয়াও, কি সুন্দর মাছ কিনে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পেলাম পলিথিনে করে গুঁড়া মাছ কিনে বাড়িতে নিয়ে যাচ্ছে। গুঁড়া মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আর এর স্বাদ ও পুষ্টির কথা বলাই বাহুল্য। যারা মাছ ধরে তাদের মাছ খাওয়া বা মাছ বিক্রি করার চেয়ে মাছ ধরা তাদের নেশা। মাছ ধরলে তাদের আগ্রহ যেন দিন দিন বাড়তেই থাকে। মাছ পেল কি না পেল তাদের আগ্রহ থামাথামি নেই। নিরিবিলি পরিবেশে তাই তো ছুটে আসে সবাই মাছ ধরতে। যার জাল নেই সে বড়শি দিয়ে বা ছিপ দিয়ে মাছ ধরতে পারে। কি অপলক দৃষ্টিতে বড়শির দিকে তাকিয়ে রয়েছে মাছের অপেক্ষায়। কখন বড়শিতে টান পড়বে আর বড়শিটা উঠাবে সেদিকেই তার লক্ষ্য, আর যেন কোনো দিকে খেয়ালই নেই। প্রাকৃতিক খোলামেলা পরিবেশে মাছ ধরার দৃশ্য দেখার উপভোগ্য দৃশ্য সকলেরই নিশ্চয়ই খুব ভালো লাগছে। আমারও খুবই ভালো লেগেছে। অপলক দৃষ্টিতে বড়শির দিকে চেয়ে থেকে মাছ ধরায় ব্যস্ত যেন আমারও আগ্রহটা আরো বাড়িয়ে দিয়েছে। মাছ কি উঠবে সেটা দেখার জন্যে। এই মাত্র টান দিয়েছে, মাছ উঠে গেছে। এখানে দেখা যাচ্ছে আরেকটি ছেলে বড়শি পেতে দাঁড়িয়ে মাছ ধরছে। দূরে দেখতে পাচ্ছি পুরো রাস্তাটি ঘিরেই মাছ ধরায় ব্যস্ত।
সাইকেল ফেলে খেলায় না গিয়ে ছিপ হাতে মাছ ধরায় ব্যস্ত। কোনো দিকে খেয়াল নেই। বড়শি পেতে অপলক দৃষ্টিতে পানির দিকে চেয়ে থাকাই যেন ওয়াও, কি সুন্দর মাছ, ছোট ছোট পুঁটি মাছ ধরে ফেলেছে। হুম, লাফালাফি করছে। কি সুস্বাদু, কি সুন্দর, কি চমৎকার। মাছের চকচকে রং যেন নজর কেড়ে নিয়েছে। তাই তো ছোট ছোট ছেলেরাও বড়শি পেতে দাঁড়িয়ে পড়েছে। কে কয়টা মাছ উঠালো তাতে তাদের কোনো মাথা ব্যথাই নেই। মাছ বড়শিতে উঠবে এটাই যেন তাদের একমাত্র চিন্তা। কি দারুণ পরিবেশে ছিপ নিয়ে দাঁড়িয়ে পড়েছে এই ছোট ছোট ছেলেরা। কারো বড়শিতে মাছ টোপ গিলছে, কারো বড়শি থেকে আধার খেয়ে পালিয়ে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে আরেকজন বড়শি পেতে মাছ ধরছে। ওয়াও, তার পাশে পলিথিনে মাছ ধরে ধরে সে জমা করছে। পলিথিনের ভিতরে কি মাছ আছে? পলিথিনের ভিতরে কুড়ো মাছ আছে। পলিথিনের ভিতরে ছোট ছোট মাছ লাফাচ্ছে। মাছগুলো পুঁটি মাছ। মাছ পেয়ে গেছে, মাছ লাফাচ্ছে, কি সুন্দর। বড়শিতে টোপ দিল, বড়শি ফেললো। ওয়াও, টোপ খেয়ে মাছ চলে গেছে। আবার বড়শি ফেললো, আবার ফেললো, আবার ফেললো।
ওয়াও! মাছ ধরার সময় মাছে বড়শিতে ধরা পড়লো কি পড়লো না তাতে তাদের কোনো মাথা ব্যথা নেই। মাছ ধরা পড়লে যেমন আনন্দিত, মাছ টোপ খেয়ে চলে গেলেও ঠিক তেমনই মজা পায়। বারবার বড়শি ফেলতে কোনো ক্লান্তি দেখা যায় না। ওয়াও! মাছ উঠে চলে এসেছে বড়শিতে। মাছগুলো আবার পলিথিনে রাখছে, পলিথিনের ভিতরে মাছ লাফালাফি করছে। কি অদ্ভুত দৃশ্য, কি অদ্ভুত দৃশ্য! গ্রাম বাংলার নদী, নালা, হাওর, বিলে ছোট ছোট মাছ, নানা রকমের মাছ যেন আল্লাহর দেয়া এক বিশেষ উপহার। সাধারণ মানুষেরা যেমন মাছ ধরে খেতে পারে, ঠিক তেমনি বিক্রি করে তারা কিছু আয়ও করতে পারে। তবে সবাই যে মাছ ধরে বিক্রি করবে এই উদ্দেশ্যে বসে না, কেউ কেউ নেশায় ও শখে বসে বসে পড়েছে। বড়শিতে টোপ ফেল দিচ্ছে, বড়শি ফেলছে, মাছ উঠে গেছে। ও কি সুন্দর পুঁটি মাছ বড়শির মধ্যে ধরা পড়েছে, লাফাচ্ছে। ওয়াও, কি সুন্দর পুঁটি মাছ, খুবই সুন্দর দৃশ্য। আমি আবারও বলছি, খেতে যেমন সুস্বাদু, দেখতেও ঠিক তেমনই আনন্দদায়ক। তাই তো আপনাদেরও যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও চলে আসেন মাছ ধরা দেখতে। চারিদিকে খোলামেলা পরিবেশে মাছ ধরা দেখতে যেন খুবই চমৎকার লাগে। সবাইকে ধন্যবাদ।